কদিন আগে মুশফিক রঙিন পোশাক ছেড়েছেন, বলেছিলেন সাদা পোশাকে আরও কিছুদিন খেলবেন। সাবেক ক্রিকেটার মাশরাফি তামিমরাও মুশফিককে সাদা পোশাকে ভালো কিছু করতে দেখতে চেয়েছিলেন, কিন্তু হায়, মুশফিক কি করছেন? মুশফিক জিম্বাবুয়ের বিপক্ষে দুই ইনিংসে ব্যর্থ। তার উইকেটটা যে কত মূল্যবান সেটা সবাই জানে। তার উপর জিম্বাবুয়ের বিপক্ষে মুশফিকের আছে অনেক রান, সেই জিম্বাবুয়ের বিপক্ষে কিনা তিনি উইকেট বিলিয়ে আসলেন পরপর দুই ইনিংসেই। প্রায় 16,000 রান আছে মুশফিকের তিন ফরম্যাট মিলিয়ে, অথচ সেই অভিজ্ঞতা কোনো কাজেই লাগলো না। সিঙ্গেল ডিজিট থেকে বেরোতেই পারলেন না মিস্টার 15। মজার ব্যাপার কি জানেন, প্রথম ইনিংসে 4 রানে আউট হয়েছেন, দ্বিতীয় ইনিংসেও সে চারেই আটকা পড়লেন। এ যেন অদ্ভুত এক ব্যাপার। প্রথম ইনিংসে মুশফিক ক্যাচ দিয়েছিলেন মাসাকাদজার বলে, আর দ্বিতীয় ইনিংসে মুজারাবানির বলে। ফোর্থ স্টাম্প চ্যানেলে বলটা পড়েছিল, মুশফিক ক্যাচটা দিয়ে দিলেন। বাংলাদেশের প্রয়োজনীয় মুহূর্তেই একটা সময় হাল ধরতেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত mushfiqur Rahim, আর এখন সেই প্রয়োজনের মুহূর্তে মুশফিককে পাওয়া যায় না, তিনি আটকে যান মোটে 4 রানে। বিশ্রামের কথাটা এজন্য বলছি কারণ মুশফিকের 12 ইনিংসে কোনো 50 নাই। গেল বছরের আগস্টে সর্বশেষ 191 করেছিলেন পাকিস্তানের বিপক্ষে। বড় ক্রিকেটারদের, পরীক্ষিত ক্রিকেটারদের ব্যাট প্যাচ যেতেই পারে। মুশফিকদের সবাই অনেক ভালোবাসে, একটু বিশ্রাম নিয়ে চাঙ্গা হয়ে ফিরলে ক্ষতিটা কিসের?